আসসালামু আলাইকুম, bike network এর পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের bike network savar শোরুমের কালেকশনে এই মুহূর্তে কিন্তু পাওয়া যাচ্ছে Suzuki Gixxer monotone দুই হাজার পঁচিশের মডেল, মাত্র তিন মাস বয়সের একটি bike, একেবারে ব্র্যান্ড নিউ শোরুম থেকে যারা পারচেস করতে যাচ্ছেন, শোরুম থেকে যারা নতুন ক্রয় করতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন আমাদের শোরুমের কালেকশনে এসে। কারণ এই বাইকটি কিন্তু একেবারে নিউ কন্ডিশন আছে, এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয়নি এবং অনটেস্ট শোরুম পেপারের একটি bike এবং র্যাঙ্ক কোনো লোগো কিন্তু লাগানো আছে। ফ্রেশ এবং নিউ কন্ডিশনের এই বাইকটি কিন্তু শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে সেল হবে। আপনারা যারা একদম নতুন ক্রয় করবেন তারা চাইলে এই বাইকটি আমাদের শপে এসে দেখে যান, কেননা এই বাইকটি কিন্তু একেবারে নতুনের মতো চকচকা ঝকঝকা এবং খুবই ফ্রেশ, স্ক্র্যাচলেস। এখন পর্যন্ত বাইকটিতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এছাড়া বাইকটি কিন্তু রান করেছে মাত্র আটশো কিলোমিটার এবং বাইকটির ফ্রি সার্ভিস কিন্তু এখন অ্যাভেলেবল আছে। এছাড়া বাইকের টায়ার কন্ডিশন যদি আপনাদের একটু দেখানোর ট্রাই করি, বাইকের টায়ার মার্কিং সহ কিন্তু দেখতে পাচ্ছেন, ডিস্ক প্লেট কিন্তু খুবই ফ্রেশ, ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতো, শোরুমে যেমন থাকে ঠিক তেমনটাই পেয়ে যাবেন। টায়ার কন্ডিশন, টায়ার মার্কিং এবং ডিস্ক প্লেট সবই কিন্তু ফ্রেশ। এছাড়াও বাইকটির সাথে কিন্তু পাচ্ছেন দুইটি চাবি এবং অফিসিয়াল ফ্রি সার্ভিসিং বই। আর Suzuki Gixxer monotone black colour দুই হাজার পঁচিশের এই এডিশনের বাইকটি কিন্তু আপনারা যারা পারচেস করবেন তারা অবশ্যই আমাদের শপে এসে দেখে যেতে পারেন। আর এই বাইকটির সাথে কিন্তু পাচ্ছেন আমাদের শোরুমের পক্ষ থেকে এক্সট্রা গিফট ভাউচার। আর এই বাইকটি একেবারেই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এবং সম্পূর্ণ ফ্রেশ অবস্থা দেখতে পাচ্ছেন। পেছনের টায়ার কন্ডিশনটা দেখুন, একদম নিউ কন্ডিশন। আর বাইকের ইঞ্জিনের মার্কিং সহ কিন্তু আছে এবং বাইকটি কিন্তু আটশো পঞ্চাশ M L engine oil, Gixxer monotone আটশো পঞ্চাশ এম এল এবং ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচড, একেবারে নিউ কন্ডিশন ইঞ্জিন। বাইকের ইঞ্জিনের একটি নাটও কিন্তু খোলানো হয়নি, অতএব নিশ্চিন্তে এই বাইকটি পারচেস করতে পারবেন এবং যতক্ষণ ইচ্ছা চেক করে দেখে নিতে পারবেন। আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়াও এই ভিডিওটি ভালো লাগে থাকলে আমাদের ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এই বাইকটির আস্কিং প্রাইসটি বলে দিয়ে ভিডিওটি আমি শেষ করতে যাচ্ছি। আর এই বাইকটির আস্কিং প্রাইসটি হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। প্রাইসটি কিন্তু অলমোস্ট ফিক্সড, আপনারা আসবেন, bike দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, আমরা জাস্ট কিছু সম্মান করে দেবো। আর আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে ঢাকা সাভার থানা স্ট্যান্ড, ঠিক এনাম মেডিকেল রোডে ঢুকে হাতের ডান পাশে। bike network savar লিখে সার্চ করলে আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। ধন্যবাদ।